আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমরা শ্রীনগরে আমাদের হোটেল উঠছি, মিল রেসিডেন্স হোটেল। এর মাঝে খেয়ে আসলাম, তো টায়ার্ডের কারণে খাবারটাও আর কোনো কিছুই করি নাই, কিছু করতে মন চাইতেছে না, বৃষ্টি মেঘলা। এই হচ্ছে আমাদের রুম 203। এই হচ্ছে আমাদের হোটেল রুম। হ্যাঁ, আর পর্দাটাই নালাম নেই থাক। এটা শ্রীনগর 2 নাম্বার গেটে।
অনেক সুন্দর একটা ঘুম দিয়ে উঠলাম এখন মাত্রই, কারণ শ্রীনগর আসার পরেই খুব বৃষ্টি ছিল, 2 ঘন্টা প্রায় ঘুম আসছি। এখন ইন্ডিয়ার পাড়ে আসছি, শ্রীনগর লেকের পাড়ে। দেখেন চতুর্দিকে কত সুন্দর সুন্দর বোট আছে এখানে, লেক ভিউ। বৃষ্টিটা থামছে আর ওয়েদারটা এখন খুব প্লিজেন্ট একটা ওয়েদার। আর ওই পাশে হচ্ছে হাউস বোট। আমরা হাউস বোট গুলাতে যাই নাই, কারণ এখানে অনেক ভাড়া বেশি নিবে, বেশিটা ও কথা না। তো হচ্ছে আমরা যাদের সাথে দুইটা ইন্ডিয়ান ছেলের সাথে দেখা হয়েছে, তো ওরা বললো প্রথম রাত ওরা এখানে ছিল, বাট ওরা ঘুমাতে পারে নাই। ওদেরকে আর কি কি বলবো, ঠকানো হয়েছে একরকম আর কি। ওরা বালিশ ভালো না ইত্যাদি ইত্যাদি এগুলি করে খুব মজা পায়নি। তো সবগুলো একরকম হয় না অ্যাকচুয়ালি। তো সব মিলিয়ে আমরা নেই না। ওরা যে হোটেলটাতে ছিল সেকেন্ড নাইট, ওরা বললো খুব ভালো। তো ওদের সাথে দেখতে গিয়ে আমাদেরও হোটেলটা ভালো লাগছে, আমরা এখানে 2 রাত বুক করে ফেলেছি। তো হোটেলটা দেখিয়েছি আপনাদের ইতিমধ্যে, আমরা 1400 রুপি পে করেছি। হাঁটতে হাঁটতে ক্রাউড থেকে একটু বাইরে চলে আসছি, এখানে একটু বেশি ক্রাউড, লেকটাও ছোট, এখানে লেকটা একটু প্রসারিত। তো রাস্তায় যতক্ষণই হাঁটবেন সবাই আপনাকে জিজ্ঞাসা করবে শিকারাতে চড়বেন কিনা, এইসব শিকারাগুলোর কথা। তো যারা শিকারায় চড়তে চান চড়তে পারেন।
একটা টুরিস্ট বাসও দেখলাম। এই রাস্তাটা মানে যাওয়া আসা করে 100 রুপি, ওইটাও করতে পারেন আপনার অ্যাক্টিভিটি। আর বোটের ব্যাপারটা আমি এখনো কথা বলি নাই কারোর সাথে, তো বোটের প্রাইসটা আমি জানি না, তো আমি করলে ইনশাল্লাহ আপনাদের জানাই দিব। দেখেন ওই পাশে মেঘের আড়ালে যে পাহাড়গুলো একটু একটু দেখা যাচ্ছে, এগুলা এখানে কিন্তু পাহাড় বোঝা যাচ্ছে না। তো মেঘটা কেটে গেলে এই ভিউটা অনেকই নাইস লাগতো। লেকের সাথে এটা একটা পাহাড়ের প্রতিচ্ছবি আসতো এখানে, দেখতে অনেকই সুন্দর লাগতো। নৌকা আমরা একটা ভাড়া করলাম, শিকারা, 300 রুপিয়া, আনুমানিক ঘন্টাখানিক ঘোরাবে।
উপরে জায়গাতে ভিতরে জায়গা না উনি বুঝবি।
জুতা খুলতে হবে।
आराम से आधा घंटा है, ठीक है सर। नूरोंदा नूरोंदा
7 बजे
सर आधा घंटा 40 मिनट लगेगा, 40 मिनट। 40 मिनट में।
ओके, 45 मिनट बोला था एक्चुअली।
300 रुपये हैं पर पर्सन,
300 रुपया।
हाँ
पर पर्सन 300।
<laughs> सुन लो, फिर से सुन लो तुम।
हाँ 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 पता है, 300
हाँ 300 किसका?
और राउंड का आधा घंटा 40।
हाँ हाँ, पर होल बोट का।
हाँ भी काम कम है, अगर आप कोई बात नहीं, अभी मत, अभी काम कम है, आधा एक घंटे में कम से कम जाता है 1000 200।
उसके बाद चाय भी आप पिला देना। <laughs> अगर आप खुश नहीं हो तो मत लो, उतार दो हमें।
भैया थोड़ा इस साइड चलो।
বোটে আব্বা আর ভাই আয়েশি ভঙ্গিতে বসে আছে। অনেকের ছবি দেখি পানি কি নীল পরিষ্কার দেখায়। বর্ষাকাল থেকে পানি এরকম।
জানি না বর্ষার কারণে পানি এরকম কিনা। অনেকে ফটোশুট করে বা ওইখানে মূল লেকটা ওইখানে নিয়ে যাবে বলছে, ওইখানে তো পানি ক্লিয়ার হয় অনেক, দেখি ওইখানে এরকম কিনা। টাইম দেখছিলেন? টাইম 40-45 মিনিট বলছে না? অ্যারাউন্ড 40 মিনিট ঘোরাবে, একটু বাজারে নামাবে, এখানে কিছু খাওয়া দাওয়ার জন্য 20 মিনিটের মতো রাখবে হয়তোবা। আলু পুরি পেঁয়াজু মিস করতেছি কেন জানি, আলু পুরি পেঁয়াজু এগুলি খাইতে মন চাইতেছে। ওয়েদারটা খুবই শান্ত পরিবেশ, বৃষ্টির পরে যেরকম হয় আর কি এরকমই। ভালো যে এখন আর মেঘ এড়িয়ে নাই আকাশে। ভাবছিলাম আজকে সারাদিন এরকম কাটবে। লেকে এরকম বোটে করে আবার অনেক দোকান টোকানও বিক্রি করে আর কি। দোকানের মধ্যে এক একজন এক এক রকম, কেউ ফল, কেউ গহনা, উনি গহনা নিয়ে আসছে, আবার হুক্কা বিক্রি করে ইত্যাদি আর কি। আমাদের হোটেলটা যেখানে 1 নাম্বার বা 2 নাম্বার গেটে আমরা ওইখান থেকে যদি আপনি বোটে চড়েন তো এরা ওই যে 40-45 মিনিট ঘোরাবে, ওই হিসাব করলে আপনি মূল লেকটাতে আসতে পারবেন না। আমার মনে হয় আমাদের মতো করলেই ভালো, বেটার আপনি হেঁটে যত দূর পর্যন্ত আসেন পরে মূল লেকটাতে ঘুরতে পারলেন আর কি। আমরা মূল লেকটার কাছে চলে আসছি। এখানে দেখেন, এখান থেকে লেকের প্রসারিত অংশ, এদিকে পাহাড় সহ মেঘে ঢেকে আছে পাহাড়। আমার পিছনে দেখছেন যেটা, এটা নেহেরু পার্ক, মানে সাইট সিইং গুলা তারা যেগুলি করায় তার মধ্যে একটা আর কি। পিছনে একটা মসজিদ, এই বোট হাউসটার ওই দিকটাতে।
वो मस्जिद के
যারা এখানে
वो जामिया मस्जिद है, यहाँ के लोग जो रहते हैं ना गांव वाले, उधर मतलब वो आते हैं यहाँ बड़ा बड़ा जुमा के दिन पढ़ते हैं नमाज, फिर 5 टाइम होता है, मतलब जुमा ईद की नमाज या
लेक। हाँ,
আচ্ছা, এটা জামে মসজিদ, এখানে নামাজ হয়
2-3 ऐसे जामिया मस्जिद
एक लेक पे ऊपर ही है जामिया।
আর কি।
वो लेक के ऊपर वो जमीन है ना, उसके ऊपर उधर पूरा गांव रहता है ना, उधर पीछे घर है।
हाँ हाँ,
সামনে আমরা এখন ফ্লোটিং মার্কেটের দিকে যাচ্ছি, ওই দিকটাতে ফ্লোটিং মার্কেট। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যারা এখানে একটু দূরে এসে এই
वो मस्जिद की फ्लोटिंग है, फ्लोटिंग मस्जिद है वो।
तो पक्का
হাউসবোটগুলোতে থাকে, এটা শখের জন্য থাকা, কিন্তু অনেক মানে বিষয় আছে যেটা তো মানে আনন্দদায়ক না। এখানে বন্দির মতো কতক্ষণ নৌকা দিয়ে ঘুরবে, শহরে যেতে হইলে অনেক কষ্ট করে যেতে হবে। এর মধ্যে এখানে মশার উপদ্রব তো আছেই। আমরা মার্কেট এরিয়ার দিকে ঢুকেছি এখন। এখানে অনেক হাউস বোট আছে। বোটের কারুকাজগুলা কিন্তু খুবই নান্দনিক, ভিতরেরও ডেকোরেশন খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট।
देखेंगे अगर कुछ और हुआ।
শাল টাল দেখবেন না, শাল নেই देखेंगे भाई, कुछ कुछ खाएंगे, जो पकोड़े टकोड़े कुछ है तो वो खाएंगे। এখানে মাছ ধরা নিষিদ্ধ, এখানে শপিং করা হচ্ছে আর কি।
अरे खैनी तुम बंद करने बोल रही हो कि नहीं? लो रखो, खैनी बंद कर देंगे, सिगरेट चालू कर देंगे।
কেউ এখানকার ট্রেডিশনাল জামা পরে ছবি তোলে।
अरे अपने लिए लिए यार, सिगरेट पीने वाला।
সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখানে রাতে অ্যাক্টিভিটি কি আছে জানি না এখনো, যদি জানতে পারি আপনাদেরকে জানাবো, কারণ অনেক সময় দেখা যায় রাতের বেলা করার কিছু থাকে না করণীয়, বিশেষ করে হিল সাইড গুলোতে।
হাংরি শার্ক নামের একটা দোকানে আসছি আর কি, ফ্লোটিং মার্কেটে।
हाँ सर,
মিক্সড পাকোড়া লেঙ্গে,
मिक्स which mix में आता है देखो, ओनियन और पोटैटो, और दूसरा मिक्स होता है उसमें पनीर भी होता है। आपको कौन सा चाहिए?
না পনির নেই চাইয়ে,
अच्छा अच्छा, समझ गया। एक ही प्लेट।
এক ही এক। তো মিক্সড পাকোড়া 200 রুপি।